আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। অনেকদিন ধরে ভিডিও দিই না, অনেকদিন ভিডিও আপলোড করি না। অনেকে আমার বলেন, ভাই দেরি দেরি করে ভিডিও আপলোড দেন কেন, আগে তো প্রত্যেক দিন দিতেন। ইনশাল্লাহ চেষ্টা করব। রমজান মাসে আমি একটু ব্যস্ত থাকার কারণে দিতে পারতাছি না। রমজান মাসের পর থেকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব প্রত্যেক দিন, যেন আপনারা আমল করতে পারেন, যেন কামিয়াবি হইতে পারেন, যেন আপনারা আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। বিশেষ করে আপনারা আজকের যে আমলটি করবেন, ছেলে মেয়ে সবাই করতে পারবে, মহিলারাও করতে পারবে, কোনো সমস্যা হবে না। কিন্তু আমলে ধৈর্য থাকতে হবে। আর যাদের আমলে ধৈর্য নাই, 2-3 দিন কইরা বলেন ভাই আমল কাজ করে না, সব বোয়া, তাদের দ্বারা কিছু হইতো না। করতে হইলে ধৈর্য থাকতে হবে। যদি আপনার মধ্যে ধৈর্য থাকে, আমলে কামিয়াবি হইতে পারবেন। একদিন দুই দিন হাজির নাও হইতে পারে, কারণ আপনার মধ্যে রুহানি শক্তি নাই, রুহানি পাওয়ার নাই, আধ্যাত্মিক শক্তি নাই। পরে কি সবাইকে দেখা দেয়, সবাই হাজির করতে পারে না তো। কিছু কিছু লোকে পারে, যার বাতিনি শক্তি রুহানি শক্তি জাগ্রত আছে, ওরাই পারে। আপনারা চাইলে আংটিও নিতে পারেন, আংটি বানাইয়া নিতে পারেন, রুহানি আংটি, সাধনার আংটি আছে, কাজও করাইয়া নিতে পারেন। বিভিন্ন সমস্যার সমাধান করার জন্য নাম্বারও দেওয়া আছে, যোগাযোগ করবেন। আজকের আমলটি কিভাবে করবেন, ছেলেরাও করতে পারবে, মেয়েরাও করতে পারবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। দেখেন, আমলের জন্য অবশ্যই সব সময় পাক পবিত্র থাকতে হবে, জালালি জামেলি পরহেজ করতে হবে। যাদের স্ত্রী আছে, স্ত্রীর কাছ থেকে দূরে থাকতে হবে। কারণ কি, আমলগুলা যতদিন চালাবেন আপনার জালালি জামেলি পরহেজ করতে হবে। যদি জালালি জামেলি পরহেজ না করেন, ওই আমলে কাজ করতো না। একলা থাকতে হবে, আমলের কথা কাউকে বলা যাবে না, এগুলো সব নিষেধাজ্ঞা। একটা যদি আপনি পালন করতে না পারেন, ওই আমল কিন্তু কাজ করব না, পরি আসবেও না, পরি তো দেখবেনও না। সব শর্ত মেনে ওস্তাদের অনুমতি নিয়ে কাজ করবেন। অনুমতির জন্য ফোন করবেন না, অনুমতি সবাইরে দিয়া দিছি, ভিডিও শেয়ার করে দিলে অনুমতি হয়ে যাইব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হয় ভিডিওটা। খালি রুমের মধ্যে, নিরালয় একটা রুমের মধ্যে আপনাকে ভালো মানের একটা তসবি, আতসী মালার কিছু তসবি আছে, আতসী তসবি, ওগুলা দিয়ে আপনাকে জপ করতে হইব। মাথায় টুপি দিয়া পশ্চিম দিকে মুখ করে বসে রাত্রে 11টার সময় 11 বার দুরূদ শরীফ পড়বেন প্রথমত। দুই পাশে পাঁচটা পাঁচটা আগরবাতি জ্বালাইবেন আর চোখ বন্ধ করে আমলটি চালাইয়া যাবেন। কিভাবে বলি, আমলটি আমি স্ক্রিনে দিয়া দিছি, দেখতে পাচ্ছেন। দুরূদ শরীফ পড়ার পর আমল শুরু করে দিবেন। ওই মালা দিয়ে আপনাকে 108 বার জপ করতে হবে। আবারও দুরূদ শরীফ পড়বেন। এইভাবে টানা 21 দিন পর্যন্ত কাজটা করেন। যদি আল্লাহ তাআলা রহম করে, দয়া করে এই সাধনায় কামিয়াবি হতে পারবেন। আর যাদের রোহানি পাওয়ার আংটি নিয়েছেন, বিভিন্ন কিছু নিয়েছেন, তারা আশা করি 2 দিন 3 দিনে ফলাফল পেয়ে যাবেন। আংটি অর্ডারের জন্য যোগাযোগ করতে পারেন অথবা কাজ করিয়ে নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। কেউ ওস্তাদ ছাড়া কাজ করবেন না। করতে গিয়ে যদি কোনো বিপদের সম্মুখীন হন, আমি বা আমার চ্যানেল দায়ী থাকবো না, বলে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।